রামভদ্রপুর বাজার এটি বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার ২ নং রামভদ্রপুর ইউনিয়নের ব্রহ্মপুত্র নদীর বুক চিরে ভেসে ওঠা বিস্তীর্ণ চরে গড়ে উঠেছে এই গ্রামীণ হাট রামভদ্রপুর বাজার, যা চর অঞ্চলের কৃষকের উৎপাদিত মৌসুমি নানান ফসল, দেশীয় হাঁস মুরগি ও জেলেদের ধরা মাছ নিয়ে সপ্তাহে দুদিন রবি ও বুধবার বিকেলবেলা বসে মানুষের এক মিলন মেলা। দুপুরের পর থেকেই আসতে শুরু করে বিস্তীর্ণ চরের কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে এই রামভদ্রপুর বাজারে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি অপরূপ বাংলার বিস্তীর্ণ চর অঞ্চলের গ্রামীণ হাট রামভদ্রপুর বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। এখানে ভাই ধান কত করে মন যাচ্ছে?
ধান এটা হচ্ছে 1300, কত করে হচ্ছে?
1340। মোটা, হ্যাঁ মোটা ধান এই যে 1340 করে আজকে বাজারে বেচা কিনা করতেছে এই রামভদ্রপুর বাজারে। দর্শক, চর অঞ্চলের এই রামভদ্রপুর বাজার জমতে শুরু করছে। আর এখানে ম্যাক্সিমাম গৃহস্থের মাল কিন্তু এই হাটে এসে বেচা কিনা হয়। এই যে ভাইজানে একদম দেশি সিম, এটা কাইকা সিম না ভাই? কাইকা সিম।
আপনি ভিডিও করতেছেন, 500 টাকা দিলাম।
এই যে ভাইজান, আর এই ভাইজানের কিন্তু এর আগেও ভিডিও করে আসছি। ভাইজান বলতেছে, সবাই বলে যে ভাই বলে ভাইরাল। এই যে কত করে দিতেছেন ভাই এটা?
এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। দর্শক, এই যে ভাই বেচা কিনা করতেছে। আর এই নতুন আলু ভাই, আলু 100 টাকা করে নতুন আলু কিন্তু গ্রামীণ হাট বাজারে কিন্তু উঠতে শুরু করতেছে। এই সিমটা কত ভাই? এটা 100। আর কাঁচামরিচ? কাঁচামরিচ 80 টাকা। বেগুন পাইকারি কত চলতেছে? 40। আর খুচরা 50। খুচরা 50। ওই যে দর্শক পাইকারি বেচা কিনা করতেছে। এই বাজারে কিন্তু ম্যাক্সিমাম গৃহস্থরা কিন্তু উৎপাদন করে বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা কিনা করে থাকে। এখানে পাইকারি বেচা কিনা হয়, খুচরো ভাবে বেচা কিনা হয়। ধন্যবাদ ভাই। দর্শক, এই যে একদম খাঁটি গৃহস্থ মানুষ, এই যে ফুলকপি নিয়ে আসছে চাষ করে। ভালো আছেন ভাইজান? এটি কি আবাদ করছিলেন আপনি? ভালো হয়েছিল তো? কতটুক জমি আবাদ করছিলেন ফুলকপি ভাই?
30 শতাংশ।
30 শতাংশ। কত করে পিস বিক্রি করতেছেন না কেজি?
কেজি না 20 বেচে? আগে তো বেশি বেচন গেছে, ও না তো কিছু কমে আছে গা, 40 টাকা 35 টাকা।
এখন 40 টাকা 35 টাকা পিসে বেচা কিনা করতেছে। অন্যান্য হাটে কিন্তু এখনো ফুলকপিটা কেজি ধরে বেচা কিনা করতেছে, কিন্তু 50
না কেজি আছে 50 টাকা, 55 টাকা, 45 টাকা
কেজি। কাকা বেগুন কত করে বেচলেন?
50।
50 টাকা কেজি। চাষ করছিলেন এটি?
চাষি তো হইছি আমরা, তো চাষি করি।
দর্শক কাকা কিন্তু এই বিস্তীর্ণ চর অঞ্চলের কৃষক, উৎপাদন করে নিয়ে আসছে এই রামভদ্রপুর বাজারে।
আমার বুড়া হয়ে গেছি।
এটা নতুন পেঁয়াজ না ভাই?
নতুন পেঁয়াজ 80 টাকা।
কয় টাকা কেজি দিতেছেন? 80 টাকা। আর এই যে পাতা ভাই, পাতা 10 টাকা মোটা।
পাতা 10 টাকা মুড়া।
দর্শক এই যে পাতা বেচা কিনা করতেছে। আবার এই পাশে নতুন আলু কিন্তু নিয়ে আসছে। এটার কেজি কত ভাই?
এটার কেজি 90 টাকা।
90 টাকা কেজি নতুন আলু। এই যে পাশে কাকা সরিষা শাক নিয়ে আসছে, এই দেখেন। ঘন হয়েছিল নাকি না ভাঙ্গা এরতাছেন এমনি?
না, এমনি এটা শাকের লাগে।
শাকের জন্য এটা। কয় টাকা আটি দিতেছেন?
5 টাকা।
5 টাকা আটি। এত সস্তা, খুব সস্তা।
হয়ে গেল
এই যে পাশে ভাইজানের ধন্যবাদও কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন বেশ একদম কালারফুল তরতাজা ফ্রেশ শাক, একদম ফ্রেশ। আর গ্রামীণ হাট বাজারগুলোতে শাকসবজিগুলো ফ্রেশই হয়ে থাকে। ভাই কতটুক জায়গা করছিলেন? আধা কাটা, 5 শতাংশ। কয় টাকা মোটা বেচা কিনা করতেছেন?
আমি জানি। এই লতা করে ফেল।
3টা 20 টাকা, আবার এক পিস নিলে 10 টাকা, 3টা 20 টাকায় বেচা কিনা করতেছে।
এই না ওর কথা
এই যে পাশে কাকা চিন আলু নিয়ে মূলা নিয়ে আসছে, এই যে দেখেন।
আমার বাড়া
কাকা ভালো আছেন? দর্শক এই যে কাকা চিন মূলা নিয়ে আসছে। আবাদ করছিলেন কাকা? কতটুক জায়গা?
2 কাটা
2 কাটা। কয় টাকা মোটা দিতেছেন?
15 টাকা মুড়া।
15 টাকা মোটাই। দর্শক এই দেখেন চিন মূলা কাকা বেচা কিনা করতেছে। ভালো হয়েছিল তো?
আলু হয়েছে না এবার।
দর্শক এই যে পাশে ভাইজানি মিষ্টি লাউ নিয়ে আসছে, এই দেখেন দুই কালার, এটা হইতেছে কালো আর এটা হইতেছে একটু কালোর সাথে সাদা ফোটাফুটি। ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ।
চাষ করছিলেন এগুলো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছিল তো ফসল? কয় টাকা পিস বেচা কিনা করতেছেন ভাইয়া?
এটা তো আগে ভাই 120 টাকা 80 টাকা বেচে, ক্ষেতটা শেষ।
হ্যাঁ,
মানে এটা 50 60 30 40 এরকম আর কি বিক্রি করে।
পিস বিক্রি করতেছেন। দর্শক, এই যে কালারটা দেখতেছেন এটা কিন্তু ভাইজানে ক্ষেত ভাঙ্গাইয়া ফেলছে, আর এটাতে মোটামুটি ফসল পাইতেছে, তাই না ভাই?
এটা কাটার সময়।
দর্শক এই চর অঞ্চলে বিশেষ করে বেগুনের বিপ্লব হয়েছে। এখানে কিন্তু একদম ভরে গেছে বাজার বেগুনে, বিশেষ করে দেখেন চতুর্দিকে কিন্তু বিভিন্ন ধরনের যেই বেগুনগুলো আছে সেগুলো এই যে নিয়ে আসছে। ভাইকে এটি নিয়ে আসছেন,
জি বাগুন নিয়ে আনছি, বেচে আছি সব।
বিক্রি করে দিচ্ছেন। এটি কি?
হ্যাঁ পাইকারি রিপোর্ট খাওয়া।
এটি মানে যেটা ভালো ওইটা বেচা কিনা করে দিতেছে।
কিরা খারাপ।
এটি কেজি দিতেছেন?
হ্যাঁ, কেজি।
কয় টাকা কেজি?
এটি কত আর বেশি নেই, 20 টাকা।
20 টাকা। মানে একটু পোক ধরে ফেলছে, মানে নষ্ট হয়েছে এরকম বেগুনগুলো যে 20 টাকা কেজি ধরে দিতেছে। এই যে ফুলকপি নিয়ে আসছে, ফুলকপি আপনি আনছেন ভাই? বিস্তীর্ণ চরে যেমন শাকসবজি প্রচুর আমদানি হয়, তেমনি এই রামভদ্রপুর বাজারে প্রচুর দেশীয় হাঁস মুরগি থেকে শুরু করে ব্রহ্মপুত্র নদ এবং আশেপাশে নদী নালা খাল বিল ডুবা থেকে জেলেদের ধরে নিয়ে আসা ছোট বড় দেশীয় মাছগুলো বেশ চোখে পড়ে। দর্শক, রামভদ্রপুর বাজারে বিশেষ করে হাঁস মুরগির মহলে হাঁস মুরগি খুব কম আমদানি হয়েছে। এই যে পাশে কাকা একটা নিয়ে আসছে মোরগ। এই যে ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? দুইটা? দুইটা। এটা কত দাম চাইতেছেন কাকা? এটা কত দাম চাইতেছেন? 500 চাইতেছেন। কাস্টমারে কিছু বলছে? কত দাম বলছে? 400। 400 পর্যন্ত। দর্শক, এই যে কাকার মুরগের দাম উঠছে।
দুটা তিনটা দেখ বেটা, না তুমি তিনটা, তুমি দুটা দে।
যে পাশে কাকা একটা মোরগ নিয়ে আসছে, এই যে দেখেন চমৎকার দেশি মোরগ। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন? কত দাম চাইতেছেন এটা কাকা? 500। কাস্টমারে কিছু বলছে? 300। 300 পর্যন্ত। দর্শক এই দেখেন, দর্শক এই যে পাশে হাঁস নিয়ে বসছে, এই যে ভাইজানে হাঁস নিয়ে আসছে। এই যে কয়টা আনছিলেন ভাইয়া? তিনটাই। কত দাম হইলো তিনটা? 1500 টাকা দাম বলছে। আপনার চাওয়া দাম কত? 1800 টাকা। দর্শক এই যে ভাইজানে হাঁস নিয়ে আসছে, বিশেষ করে এই রামভদ্রপুর বাজারে 1500 টাকা আজকে দাম উঠছে।
মানে আইনে কি পরীক্ষা করতেছুন? বুঝতেছি না, পরীক্ষা দিও করুন।
ওই যে পাশে কাকাও কিন্তু দেশি হাঁস নিয়ে আসছে। এই যে কাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন হাঁস কাকা? তিনটাই। কত দাম চাইতেছেন তিনটা? 1900 টাকা। কাস্টমারে কিছু বলছে?
বলেই তো বাজার আনলে বলে না।
কত বলছে? 1400 পর্যন্ত। দর্শক আজকে রামভদ্রপুর বাজারে কিন্তু কাকার হাঁসের দাম উঠছে। এই যে দেখেন।
দর্শক, এই হাটে শুধু শাকসবজি নয়, একদম তরতাজা কিন্তু মাছও পাওয়া যায়। দেখেন আশেপাশের নদী নালা বিল থেকে ধরে নিয়ে আসা মাছগুলো এই রামভদ্রপুর বাজারে বেচা কেনা করতেছে।
আর 260।
যে কাকা ভালো আছেন? কাকা কেজি কত দিতেছেন সরপুটি?
এটা 200 টাকা, এটা 250 টাকা,
200, 250। আর ওইটা?
এটা 50।
এইটাও 250। এই যে কাকা বেচা কেনা করতেছে। ভালো থাকবেন কাকা। এদিকে বেশ বড় বড় সাইজের কিন্তু তেলাপিয়া এই যে ভাইজানে নিয়ে আসছে, দেখেন বেশ বড় বড় সাইজ। কত করে দিতেছেন ভাইয়া? 200 টাকা কেজি। বেশ বড় বড় সাইজের তেলাপি। যে এদিকে পুকুরের মাছগুলো এই যে ভাইজানেরা বেচা কেনা করতেছে। এই যে পাশে ভাইজানে এক রুই নিয়ে আসছে। রুই কত করে ভাই? ভাইয়া কেজি কত ভাই? 320 করে। দর্শক এই যে ভাইজান বেচা কেনা। দর্শক দেখেন অনেক মাছ কিন্তু এই রামভদ্রপুর বাজারে কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে ছোট ট্যাংরা মাছ এই যে নিয়ে আসছে, এই দেখেন। এটি ভাই মান্দার?
হ্যাঁ,
এই যে মান্দার মাছ কিন্তু নিয়ে আসছে। কয় টাকা কেজি দিতেছেন?
300 টাকা।
300 টাকা কেজি ধরে। এই যে দর্শক ভাইজান বেচা কেনা করতেছে। ওগুলো আপনি আনছেন?
হ্যাঁ,
এগুলো কেজি কত দিতেছেন?
200, 280, 250।
280 আর 250। এই রামভদ্রপুর বাজারে এই যে ভাইজান বেচা কেনা করতেছে। ধন্যবাদ ভাই। পুঁটি কত করে দিতেছেন ভাই? 200, 180, 160, মানে বিভিন্ন দামে কিন্তু বেচা কেনা করতেছে এই এদিকে যে পুঁটিটা। এটা কি ভাই বিলের? বিলের মাছ। আর দর্শক বিলের মাছের স্বাদ কিন্তু অন্যরকম লাগে। দর্শক এইদিকে পুরোটাতেই পাঙ্কাশ মাছ নিয়ে বসছে। দেখেন বেশ পাঙ্কাশের বেশ বড় একটা মাছের মহল বললে চলে। যে পাশে দেখেন ছোট বড় থেকে এই যে ভাইজানের কাছে বেশ বড় সাইজের পাঙ্কাশ। ভালো আছেন ভাইয়া? কেজি কত দিতেছেন? 160 টাকা। 160 টাকা কেজি, বেশ বড় সাইজ। 2 কেজির মতো হবে না? 2 কেজির বেশি হবে। দর্শক এই দেখেন এই সাইজটা 160 টাকা কেজি ধরে বেচা কিনে করতেছে ভাইজান। এই যে আর চতুর্দিকেই কিন্তু বেশ মাছ এই বাজারে দেখা যায়। এই যে দেখেন ওই যে ওই পাশে ভাইজানের বেশ আরেকটু বড় মাছ নিয়ে আসছে। এই যে দেখেন, এই দেখেন ভাইজানের কিন্তু আরো বিশাল বড় মাছ। এই যে কেজি কত ভাই?
170। এটি প্রায় 3 কেজির কাছাকাছি তো হয়ে যাবো। হ্যাঁ, 170 করে দর্শক। মানে পাঙ্কাশটা যত একটু বড় হয় দামটাও কিন্তু একটু বেশি হয়। দর্শক, আজকে রামভদ্রপুর বিস্তীর্ণ চর অঞ্চলের গ্রামীণ বাজার থেকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের নিত্যপণ্যের দরদাম। আশা করি এই চর অঞ্চলের হাট বাজারের পণ্যগুলোর দাম বেশ আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।